আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা ইউপির বান্দা নামক এলাকার একটা ছোট্ট গ্রাম, বারখোর সেই গ্রামের নাম। সেখানে একটা ফ্যামিলি ছিল। ফ্যামিলিতে দুই খুড়তুতো ভাই, ব্রিজমোহন মিশ্রা আর শ্যামলাল মিশ্রা। শ্যামলাল বড় ভাই, বয়স 60 বছর, তার স্ত্রীর বয়স 50 বছর। তাদের কোনো সন্তান ছিল না, সেই জন্য তার স্ত্রী সুশীলা দেবী নিজের হাতে মানুষ করেছিলেন নিজের খুড়তুতো দেওরকে। ব্রিজমোহন মিশ্রা বড় হয়, তারপরে সে শহরে একটা ডাক্তারের কাছে থাকতো তার হেল্পিং হ্যান্ডের মতো। তো ডাক্তারের কাছে থাকতে থাকতে সে অনেকটা ডাক্তারি শিখেও ফেলেছিল। সে আসলে একটা কম্পাউন্ডার ছিল, কিন্তু গ্রামের লোকজনেরা তাকে ডক্টর সাহাব বলেই ডাকতো। তো সে কর্মসূত্রে বেশিরভাগ নিজের গ্রামে থাকতো না, শহরে থাকতো। তার যখন বয়স 20 বছর, তখন তার বিয়ে হয় 16 বছরের একটা মেয়ে গীতা, তার সাথে। এখন যে ঘটনাটা আমি শোনাচ্ছি সেটা 2002 সালে ঘটেছিল। 2002 সালে গীতার বয়স 26 বছর। গীতা আর ব্রিজমোহনের বিয়ের বয়স হয়েছিল 10 বছর। তাদের এক ছেলে ও এক মেয়ে হয়েছিল। ছেলের নাম অলোক আর মেয়ের নাম সুমন। আগেই বলেছি যে ব্রিজমোহনের মা বাবা ছিল না, সে খুড়তুতো বৌদির কাছে মানুষ হয়েছিল। বিয়ের পরে প্রথমে কিন্তু বউকে নিয়ে ব্রিজমোহন সেই দাদা বৌদির সাথেই থাকতে শুরু করে। সাধারণত আমরা জানি যে বিয়ের পরে নতুন বউ আসার পরে শ্বশুরবাড়ির লোকজনের সাথে প্রথমেই খুব সদ্ভাব হয়ে যায়, এমনটা বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। তো এক্ষেত্রেও সেটাই হয়েছিল। গীতার সাথে গীতার বড় জা, যে তার শাশুড়ির জায়গাতেই ছিল, তাদের দুজনের মধ্যে মনোমালিন্য হচ্ছিল, কারণ বড় জায়ের গীতার চলাফেরা পছন্দ হচ্ছিল না। তো গীতা বারবার নিজের হাজবেন্ডকে বলে যে সে তো আমার নিজের শাশুড়িও নয়, আমি কেন থাকবো তার সাথে? তো ব্রিজমোহন নিজের স্ত্রীকে খুব ভালোবাসতো, শুধু ভালোবাসতো এমন নয়, তার রূপে একদম মুগ্ধ হয়েছিল। বিয়ের পর থেকেই তার স্ত্রী যা বলতো, ব্রিজমোহন সব সময় চেষ্টা করতো যে ঠিক সেইভাবেই কাজ করবে।
সেই জন্য সে কয়েক বছর আগে নতুন একটা বাড়ি তৈরি করে সেখানে উঠে যায় নিজের ফ্যামিলি নিয়ে। সেখানে সে, গীতা আর তার দুই ছেলে মেয়ে থাকতে শুরু করে। 10 বছর কেটেছে বিয়ের। 2 বছর ধরে যখনই সে শহরে যায়, শহর থেকে ফেরে, পাড়ার লোকজনেরা নানান রকম কথা বলে। সে কথাগুলো হচ্ছে যে তার অবর্তমানে পাড়ার বিভিন্ন ছেলেরা তার স্ত্রীর সাথে গিয়ে সময় কাটায়, কারণ তার স্ত্রী সবার সাথে হেসে গল্প করে। তার স্ত্রী একা থাকতে পছন্দ করে না, তবে মহিলাদের সাথে সে খুব একটা কথা বলতে ইন্টারেস্টেড নয়। সব সময় সে পাড়ার উঠতি বয়সের ছেলেদের সাথে বন্ধুত্ব করে, তাদের সাথে সময় কাটায়, যেটা তার বড় জা সুশীলা দেবী তার ভালো লাগছিল। তিনি মাঝে মধ্যেই নিজের 26 বছর বয়সী সুন্দরী জা গীতাকে গিয়ে বোঝাচ্ছিলেন যে আমাদের পরিবারের একটা সম্মান আছে, সেটা রক্ষা করার দায়িত্ব এখন তোমার, আমার তো বয়স হয়ে গেছে, তো তুমি এমন ভাবে চলো না যে লোকজন খারাপ বলুক। কিন্তু প্রত্যেকবারের রুটিন হয়ে গেছিল, যখনই ব্রিজমোহন এসে বাস স্টপে নামতো, লোকজন তাকে দেখে নানা রকম খোঁটা দিত, হাসাহাসি করতো যে এ তো ছিল না, এ জানেই না যে স্ত্রী কি কি করছিল। তো ব্রিজমোহন মাঝে মাঝেই নিজের বড় দাদা বৌদির বাড়ি যেত। সে সেখানেও যাওয়ার পরে বৌদি দাদা ওই একই কথা তাকে বোঝাতো যে তোমার স্ত্রী এমন চলাচল করছে যে গ্রামে মুখ দেখানোর জো নেই, সবাই খারাপ বলছে, তুমি একটু বোঝাও। সে কোনোভাবেই মানতে রাজি নয় যে তার স্ত্রী কোনো ভুল কাজ করতে পারে। সে জানে যে তার স্ত্রী খুব সৎ, খুব ভালো। কিন্তু বৌদি, সেও ছিল তার মায়ের জায়গায়, তার মনে হয় যে এবারে বৌদি যেটা বলছে একবার দেখতে হবে। সে নিজের বউকে একদিন বলে যে আমি শহরে যাচ্ছি, নেক্সট উইক যেমন আসি তেমন আসবো। এই বলে সে চলে যায়। কিন্তু সে শহরে না গিয়ে পাশেই নিজের খুড়তুতো দাদা বৌদির বাড়িতে থেকে যায়। বৌদি প্রত্যেক দিন কাজকর্ম সারার পরে ময়লা ফেলার জন্য গীতার বাড়ির কাছাকাছি একটা এলাকা ছিল, যেখানে ময়লা সারা পাড়ার লোকজন ফেলতো, পরে সরকারি গাড়ি এসে সেই ময়লাগুলো তুলে নিয়ে যেত। প্রত্যেক দিন কাজকর্মের পরে সুশীলা সেখানে ময়লা ফেলতে আসতো। সেদিনও এসেছিল। এসে সে দেখে যে গীতার বাড়ির দরজা বন্ধ। সাধারণত এমন হতো না, যখন গীতার সাথে পাড়ার কোনো ছেলে দেখা করতে আসতো সকালের দিকে, তখনই গীতার বাড়ির মেন গেট বন্ধ থাকতো, বাকি টাইম কিন্তু দরজা খোলাই থাকতো। এই ব্যাপারটা দেখে সুশীলা দেবীর মনে হয় যে ভেতরে নিশ্চয় কেউ না কেউ এসছে তার সাথে দেখা করতে, সেই জন্য সে দরজা বন্ধ করে রেখেছে। সে তাড়াতাড়ি নিজের বাড়িতে যায়, বাড়িতে গিয়ে তার বাড়িতে দেওর ছিলই, দেওরকে বলে যে এখন তুমি বাড়ি যাও, গিয়ে দেখো তোমার স্ত্রীর সাথে কোনো না কোনো ছেলে দেখা করতে এসছে, কারণ তোমার স্ত্রীর দরজা ভেতর থেকে বন্ধ। ব্রিজমোহনেরও মনে হয় যে না, আজকে তাকে ধরে ফেলতেই হবে। সে সোজা চলে আসে, দরজায় নক করে, তার স্ত্রী দরজা খুলে দেয়। সে এক মুখ হাসি নিয়ে বলে, কি ব্যাপার, তুমি তো চলে গেছিলে, বলেছিলে নেক্সট উইক আসবে, আবার হঠাৎ চলে এলে? সে বলে, একটা জরুরি কাগজ আমি ফেলে রেখে গেছি, সেটাই নিতে এসেছি। এই বলে সে প্রত্যেক ঘরে ঢুকে ঢুকে সে জরুরি কাগজটা খুঁজছিল। স্ত্রী কিন্তু বুঝতে পারে যে অন্য কোনো ব্যাপার আছে। স্ত্রী তাড়াতাড়ি স্বামীর হাত ধরে বসিয়ে বলে যে বলো তো তুমি কি খুঁজছো, কাগজ না অন্য কিছু? ব্রিজমোহনের স্ত্রী এত মিষ্টি করে কথা বললে ব্রিজমোহন মিথ্যা কথা বলতে পারতো না। সে এই পর্যন্ত পুরো ব্যাপারটা বলে ফেলে যে বৌদি তোমার নামে বলেছিল, সেই জন্য আমি অযথা সন্দেহ করে ফেলেছিলাম, তাই তোমাকে ধরার জন্য এসছিলাম, কিন্তু এসে আমি দেখলাম যে না, তুমি খুব ভালো, এই ধরনের কোনো ঘটনাই নেই, বৌদি বাজে কথা বলছিল। এবার তার স্ত্রী তাকে বসিয়ে বলে যে বৌদি তোমাকে সবসময় বাজে কথাই বলে, কারণ বৌদির সন্তান নেই, আমাদের দুখানা সন্তান আছে, বৌদি প্রথম থেকেই তোমাকে ছেলের মতো মানুষ করেছিল, তো তিনি আমাকে পছন্দ করতেন না। সাধারণত শাশুড়িরা যেমন নিজের বৌমাকে পছন্দ করে না বলেই আমরা জানি, তাই তিনি আমাকে পছন্দ করতেন না। তারপরে আবার আমার বাচ্চারা রয়েছে, তিনি আরো হিংসা করতে শুরু করেন। তারপর থেকেই তিনিই গিয়ে গিয়ে গ্রামের সব লোকজনকে আমার ব্যাপারে উল্টোপাল্টা কথা বলেন। তুমি থাকো না, মাঝে মধ্যে আমাকে পাড়ার ছেলেদের সাথে কথা বলতেই হয়, কিছু জিনিসও আনাতে হয় তাদের দিয়ে, কিন্তু তার মানে এই নয় যে আমি সবার সাথে খারাপ কোনো সম্পর্কে জড়িত। তোমার বৌদি আমাকে হিংসা করে, আমাদের পরিবারের সুখ শান্তি নষ্ট করার জন্য তিনি এই ধরনের মিথ্যা কথা বলে বেড়ান।
স্ত্রীর কথায় পুরোপুরি বিশ্বাস করে ফেলেছিল ব্রিজমোহন। ব্রিজমোহন ফিরে যায়, নিজের বৌদির সাথে ঝগড়া করে। সেই দিন থেকে ব্রিজমোহন আর গীতা দুজনেই বৌদি আর দাদার সাথে কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু বৌদি সুশীলা দেবী খুব ভালোবাসত ব্রিজমোহনকে আর তার স্ত্রীকে আর বাচ্চা দুটোকে। সে কিন্তু প্রত্যেক দিন বাড়ির সামনে সেই ময়লা ফেলার জায়গায় ময়লা ফেলতে আসতো আর মাঝে মধ্যেই এসে নিজে থেকে যেচে গীতার সাথে কথা বলে যেত। মাঝে মাঝে জিজ্ঞেস করতো যে তোমার বাচ্চারা, তোমার হাজবেন্ড সবাই কেমন আছে। গীতার ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হতো সে কথা বলতে। এইভাবে আরো বেশ কিছুদিন কাটে। 2002 সালের মে মাসের তৃতীয় সপ্তাহ, একদিন ময়লা ফেলতে সুশীলা দেবী আবার গীতার বাড়ির সামনে এসেছিলেন। গীতার দরজার দিকে তাকিয়ে দেখেন যে দরজাটা খোলাই রয়েছে। তার মনে হয় যে অনেকদিন গীতার সাথে কথা বলা হয়নি, গীতার সাথে একটু কথা বলে তিনি বাড়ি যাবেন। তিনি সোজা কোনো আওয়াজ না দিয়েই গীতার বাড়ির ভেতরে ঢোকেন, সোজা চলে যান বেডরুমে। গিয়ে তিনি আপত্তিজনক অবস্থায় গীতাকে আর গীতার সাথে শিবমঙ্গল নামের একজন ছেলে, যে ওই এলাকারই ছেলে, যে গীতাদের বিভিন্ন যে জমি ছিল তার চাষাবাদ তার উপরেই দেওয়া ছিল, সে ওই কাজগুলো দেখাশোনা করত। সুশীলা দেবীও তাকে চিনতেন। গীতা আর শিবমঙ্গল দুজনেই হঠাৎ করে সুশীলা দেবীকে ঘরের মধ্যে দেখে অপ্রস্তুত হয়ে যায়। সুশীলা দেবী প্রচন্ড রেগে যান। তিনি শিবমঙ্গলকে বকাঝকা করেন, তার গালে একটা থাপ্পড়ও মারেন। মারার পরে তিনি বাইরে বেরিয়ে চলে আসেন। গীতা কিছু না বললেও শিবমঙ্গল কিন্তু তাকে বলেছিল যে আমি আপনাকে দেখে নেব। সুশীলা দেবী নিজের বাড়ি চলে এসেছিলেন, কিন্তু এই ঘটনাটা এসে নিজের হাজবেন্ডকে বলেননি, তার বলতে ইচ্ছা করেনি। তিনি মনে মনে ভাবছিলেন যে এই কথাটা কাউকেই বলা যাবে না, উচিত না। তারপরে আসে 27 মে 2002। সুশীলা দেবী সকালবেলায় 11টার সময় আবার কাজকর্ম শেষ করে ময়লা ফেলতে এসেছিলেন। ময়লা ফেলে তিনি বাড়ি ফিরে আসেননি।
তার হাজবেন্ড 2 ঘন্টা অপেক্ষা করছিল, কিন্তু স্ত্রী যখন ফেরেনি, তিনি বেরিয়েছিলেন। তিনি সোজা এসে গীতার বাড়িতে ঢোকেন। জিজ্ঞেস করেন যে আমার স্ত্রী সুশীলা, সে কি তোমার বাড়ি এসেছিল? সে বলে, না, কই আজ তো দিদি আসেনি। সুশীলা দেবীর হাজবেন্ড শ্যামলাল মিশ্রা পাড়ার সবাইকে জিজ্ঞেস করেন, কারোর বাড়ি কি তার স্ত্রী এসেছে বা কেউ তাকে দেখেছে? কিন্তু কেউ তাকে দেখেনি সেদিন। পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়। পুলিশ আসে, পুলিশ ভালোভাবে গীতার কাছে জিজ্ঞাসাবাদ করে। গীতার হাজবেন্ডও সেদিন বাড়িতে এসেছিল, তার কাছেও জিজ্ঞাসাবাদ হয়। তারা দুজনেই বলে যে না, আজকে দিদি আসেনি। কিন্তু সুশীলা দেবীর হাজবেন্ড দেখেছিলেন যে তার স্ত্রী ময়লা ফেলার জন্য যে জায়গাটা ব্যবহার করে সেটা তাদের বাড়ির ভেতর দিকে গেটের কাছেই রাখা ছিল। সেই ব্যাপারটা তিনি পুলিশকে জানিয়েছিলেন যে আমার স্ত্রী এই বাড়িতেই আছে, কারণ তার ময়লা ফেলার জায়গাটা এদের বাড়ির দরজার কাছে ভেতর দিকে রাখা রয়েছে। পুলিশ এবার খুঁজতে শুরু করে। পুলিশকে বলা হয় যে তার সাথে গীতার শত্রুতা ছিল, তিনি তাও মাঝে মধ্যেই গীতার কাছে যেতেন, আর তার সন্দেহ গীতা এই ব্যাপারে কিছু জানতেও পারে। পুলিশ যখন আসে তখন চারিদিক অন্ধকার হয়ে গেছে। গীতার পুরো বাড়িতে খোঁজা হচ্ছিল সুশীলা দেবীকে। গীতা বারবার বলছিল যে আমি তো বলেছি যে দিদি আসেনি। খুঁজতে খুঁজতে গীতার গোয়ালের দিকে প্রচুর ঘুঁটে সাজানো, সেখানেও পুলিশ খুঁজছিল। খুঁজতে গিয়ে ঘুঁটেগুলো সরানো হয়। সরাতেই দেখা যায় সেখানে শিবমঙ্গল বসে রয়েছে। অবাক হয়ে যায় সবাই। সেই অন্ধকার গোয়ালের আরো একটু ভেতরে গিয়ে দেখা যায় যে সুশীলা দেবী মেঝেতে শুয়ে রয়েছে। তবে সুশীলা দেবী আর বেঁচে নেই। এবার শিবমঙ্গলকে পুলিশ টেনে বের করে, সঙ্গে সুশীলা দেবীর বডিটাও বের করা হয়। তারপরে যখন জিজ্ঞাসাবাদ শুরু হয় তখন যে ঘটনাটা সামনে এসেছিল সেটা হচ্ছে, সুশীলা দেবী যেদিন ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলেছিলেন গীতাকে আর তার পুরুষ সঙ্গী শিবমঙ্গলকে, তিনি রেগে বেরিয়ে চলে এসেছিলেন। কিন্তু গীতা আর শিবমঙ্গল দুজনেই বুঝেছিল যে এই ঘটনাটা সুশীলা দেবী নিশ্চয় গীতার হাজবেন্ডকেও শোনাবেন। সেই জন্য গীতার হাজবেন্ড আসতেই গীতা নিজের মতো করে খুব সুন্দর করে বুঝিয়ে বলে ব্যাপারটা হাজবেন্ডকে। হাজবেন্ড শোনার পরে, আগে থেকেই সে সুশীলা দেবীর উপর রেগেই ছিল, সে বুঝেও নেয় যে আমার স্ত্রী তো খুব ভালো, সে ঠিক কথাই বলে, মিথ্যা বলে না। গীতা নিজের হাজবেন্ডকে বলে যে শিবমঙ্গল জমির ফসল বিক্রির টাকা দিতে বাড়িতে এসেছিল, তোমার বৌদি এসে শিবমঙ্গলের সাথে ঝামেলা ঝগড়া করে গেছে আর বলেছে যে তোমাকে আমরা দুজন কথা বলছিলাম, এই ব্যাপারে জানাবে। এই কথা শোনার পরে ব্রিজমোহন খুব রেগে যায় নিজের বৌদির ওপরে। ব্রিজমোহন, শিবমঙ্গল আর ব্রিজমোহনের স্ত্রী গীতা তিনজনে মিলে প্ল্যানিং করে যে ওই মহিলা যে সারা পাড়ায় গীতার নামে উল্টো পাল্টা কথা ছড়িয়ে বেড়াচ্ছে, গীতার আর ব্রিজমোহনের সম্মান নষ্ট করছে, তাকে ছাড়া হবে না। সেই জন্য প্ল্যান মোতাবেক ঘটনার দিন তাকে, সে যখন ময়লা ফেলতে এসছিল, তাকে ডাকা হয় যে আপনার দেওর এসছে, আসুন আপনি দেখা করবেন না। বৌদি খুব খুশি হয় যে দেওর তো আজকাল রেগেই থাকে, আমার সাথে কথা বলে না। বাড়িতে ঢোকার আগে সে ময়লা ফেলার যে জায়গাটা, যেটাতে করে সে ময়লা নিয়ে আসতো, সেটা ওদের বাড়ির দরজার ঠিক পাশেই রেখে ভেতরে চলে আসেন। আসতেই ব্রিজমোহন আর শিবমঙ্গল একই সাথে তার উপর অ্যাটাক করে, হাত পা চেপে ধরা হয়, তার শ্বাস রোধ করে তাকে মেরে ফেলে গোয়ালে ঘুঁটের পেছনে লুকিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে শিবমঙ্গলও লুকিয়ে থাকে, ওয়েট করতে থাকে কখন রাত হবে। রাত হলে তারা ওই বডিটার কোনো ব্যবস্থা করত, কিন্তু তার আগেই তারা তিনজনেই ধরা পড়েছিল। তাদেরকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল।